আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট, আমি গেস্ট। তো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই। সবাই ঠান্ডা হয়ে যাবেন, কোনো আওয়াজ নাই, মাশাআল্লাহ। এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে, মাশাআল্লাহ। এই যে এদিকটাও আওয়াজ হচ্ছিল, এখন ঠান্ডা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। জি দেখেছি দেখেছি দেখেছি, শান্ত হতে হবে, শান্ত হতে হবে। আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের। একটু পর পর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত।
Equality in terms of giving reward. প্রতিদান বা সওয়াব পাওয়ার দিক থেকে ইসলামে নারী পুরুষ সমান। অনেকে বলে ইসলাম নারীদেরকে কমিয়ে দেয়, নারী পুরুষ নাকি সমান না। অনেক নারীবাদীরা বলে, আমি প্রিয় বোনদের বলবো, এই আয়াতের দিকে তাকান। তাকান, 35 নম্বর আয়াতের দিকে তাকান। এই আয়াতে নারী পুরুষ সমান। সুবহানাল্লাহ বলছেন সবাই। Gender equality in terms of giving reward. নেক কাজ করলে সওয়াব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন। আল্লাহু আকবার। দান করলে পুরুষের যেমন সওয়াব, নারীরও তেমন সওয়াব। রোজা রাখলে পুরুষের যেমন সওয়াব, নারীরও তেমন সওয়াব। নাকি পুরুষ